নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে দেখো তোমাদের জন্যে আমি সম্পূর্ণ নিরামিষ ঢেঁড়সের একটা মজাদার আলু দিয়ে ঝোল বানিয়ে দেখাবো। এতে একটা মশলা দেবো, যেই মশলাটা দিলে এর স্বাদটা কিন্তু হবে অপূর্ব অপূর্ব স্বাদ হবে। চলো তার জন্যে তোমাদেরকে প্রথম থেকে দেখাই। দেখো আমি এখানে ঢ্যাঁড়সগুলোকে গোটা গোটা কেটে নিয়েছি, তোমরাও এইভাবে গোটা গোটা কেটে নেবে আর কাটার আগে ঢ্যাঁড়সটা ধুয়ে নেবে। তার সমানে দেখো আলুগুলোও কেটেছি লম্বা লম্বা করে, একই রকম সাইজের আলুগুলো ঢ্যাঁড়সগুলো। চলো এবার রান্নাটা দেখাই। গ্যাসটা জেলে নিয়ে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি এতে দিয়ে দেবো তেল। সবজি রান্না করার জন্যে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী তেল ব্যবহার করবে। তেলটা গরম হতেই আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কাটা সুন্দর করে একটু ভাজা হয়ে সেন্ট বেরোলে সবের প্রথম এতে দিয়ে দেবো আমি আলুগুলো। আমি এমনভাবে রান্না করব ঢ্যাঁড়স কিন্তু একটুও হড়হড় করবে না। এক তো আমি গোটা অবস্থায় ধুয়ে নিয়েছি, তারপর যেহেতু ঢ্যাঁড়সগুলো গোটা আছে তাই একটুও হড়হড় করবে না। দেখো আলুগুলো ভালো করে আমি এদিক ওদিক সব দিক উল্টে কিন্তু ভেজে নিয়েছি। এইভাবে তোমরাও সুন্দর করে সব দিক কিন্তু উল্টে ভেজে নেবে আলুগুলো। তারপর এতে দিয়ে দেবো ধুয়ে রাখা ঢ্যাঁড়সগুলো। এইভাবে একবার আলু আর ঢ্যাঁড়সের ঝোল বানিয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে। ঢ্যাঁড়স এমন একটা সবজি সবাই খেতে পছন্দ করে, আর এইভাবে বানালে তো আরও লোকে বেশি পরিমাণে খাবে। আমি একটু ঢেকে দিয়েছিলাম, আবার ঢাকনাটা খুলে ভালো করে সব দিক এমনভাবে নেড়ে দিচ্ছি যাতে ঢ্যাঁড়সটাও সুন্দর করে ভাজা হয়। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। লবণ চিনি এগুলো কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো দিও। কাদেরও বাড়িতে একটু লবণ কম খায় কি বেশি খায় সেই মতো তোমরা আন্দাজ করে দিয়ে দিও লবণ আর চিনিটা। তারপর এতে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এরপর দিয়ে দেবো হলুদের গুঁড়ো।
এইবার এটাকে সুন্দর করে ভেজে নেব। এর থেকে যতক্ষণ না ভাজা হবে তুমি যখন রান্না করবে বুঝতে পারবে। দেখো মাঝখানটায় ফাঁক করে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, অল্প করে একটু আদা দিলাম। আর স্পেশাল মশলাটা কি দেবো সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, মশলাটা কিন্তু দেবো একটু দেরি করে। দেখো এবার এটা আদা, হলুদ, লঙ্কা, চিনি, লবণ সব দিয়ে দিয়েছিলাম। এবার একটু ঢেকে দিচ্ছি, গ্যাসটা কমিয়ে এইভাবে ঢেকে দেবে, তাতে করে আদাটা সুন্দর করে ভাজা হয়ে যাবে। এইভাবে করতে করতে কিন্তু ঢেঁড়স আলু সব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেখবে একটুও হড়হড় করবে না। এভাবে ভাজা হলে দিয়ে দেবে জল। যেহেতু একটু ঝোল রাখবো তাই জলটা একটু বেশি করেই দিলাম। চলো এবার এটা ঢেকে দিই। মাঝে মাঝে ঢাকনা খুলে দেখে নেবে। দেখো ফুটে গেছে। এইবার এটা ঢেকে দেবো, আবার দেখে নিলাম, দেখে আবারও ঢেকে দেবো। তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি সেই স্পেশাল মশলাটা। দেখো তো তোমরা এই মশলাটা কতজন চেনো? প্লিজ যারা যারা চেনো তারা কমেন্ট করো, আর যদি না বলতে পারো আমি অবশ্যই পরের রেসিপিতে বলে দেবো। দেখো আমি মশলাটা বেটে নিয়ে চলে এসেছি। এইবার যখন ঝোলটা ঠিক হয়ে আসবে তখন কিন্তু ওই মশলা বাটাটা দিয়ে দেবো। এত সুন্দর টেস্ট হবে না, তোমরা যদি আমার দেখানো প্রসেসে বানাও একটুও না টেনে, তাহলেই তোমরাও বুঝতে পারবে যে আগে কেন জানিনি ঢ্যাঁড়সের এত সুন্দর একটা রেসিপি। আবারও ঢেকে দিয়েছিলাম মশলাটা দেওয়ার পর। দেখো আমার কিন্তু রেসিপিটা হয়ে গেছে। এই রকম অবস্থায় আমি কিন্তু এবার এটা নামাবো। যে সমস্ত বন্ধুরা এখনও লাইক দাওনি, এত সুন্দর একটা নতুন রেসিপি দেখালাম ঢ্যাঁড়স আলুর ঝোল স্পেশাল মশলা দিয়ে, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দাও আর কমেন্ট করতে ভুলো না কিন্তু ওই মশলাটার কি নাম।
আর যারা নতুন বন্ধু, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমার জানা সব রেসিপি তোমাদেরকে শেয়ার করব, যাতে তোমরাও খুব সুন্দরভাবে বানিয়ে খেতে পারো। দেখো আমি এই জায়গাটার মধ্যে ঢেঁড়স আলুর ঝোলটা ঢেলে নিচ্ছি। তাহলে বন্ধুরা অবশ্যই এটা শেয়ার করে দিও তোমার বন্ধুবান্ধব, আত্মীয় সবাইকে, যাতে তারাও এভাবে সুন্দর করে বানিয়ে খেতে পারে। তাহলে রেসিপি তো দেখানো হয়ে গেল। আশা করব তোমরা একদিন হলেও বানিয়ে খাবে। এটা খুব সুন্দর রেসিপি, যেহেতু নিরামিষ তাই যে কোনো দিন এটা বানিয়ে খেতে পারবে। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের রেসিপিতে। যারা এখনও শেয়ার করোনি প্লিজ শেয়ার করে দাও। আর সবাই সুস্থ থেকো। টাটা।